কেউ নেন ৩ থেকে ৫ লাখ টাকা, কেউ আবার ১০ থেকে ১৫ লাখ, দু একজন এর চেয়েও বেশি ২০ লক্ষ বা তারও অধিক। ঢাকায় চলচ্চিত্রে নায়িকাদের পারিশ্রমিক এমনই। নতুনদের অনেকের সম্মানী ছবি প্রতি ৩ লক্ষ টাকা, আবার দীর্ঘদিন কাজ করেও বড়জোর ৫ থেকে ৬ বা ৭ লাখ টাকা পারিশ্রমিক পান কেউ কেউ। আবার কারো কারো রিমিউনারেশনের অঙ্কটা একসময় ১৫ থেকে ২০ লাখের ঘরে থাকলেও বাজার কমে যাওয়া এখন কমে এসেছে। অভিনয় জীবনের শুরুতে সিনেমায় জয়া আহসানের পারিশ্রমিক ছিল ৬ থেকে ১০ লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্ক। প্রযোজক পরিচালকেরা জানিয়েছেন, দেশের সিনেমায় জয়া কখনো ১৫ কখনো ২০ লক্ষ টাকা সম্মানে নিয়ে থাকেন। ক্ষেত্র বিশেষে এই অঙ্ক কম বেশি হয়, তবে পশ্চিমবঙ্গের সিনেমাগুলোতে তার পারিশ্রমিক কেমন তা জানা যায়নি। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস আগে ১৫ থেকে ২০ লাখের ঘরে সম্মানী হাঁকিয়েছেন, তবে এখন নায়িকার ক্যারিয়ারে ভাটা পড়েছে। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবি ছায়াবৃক্ষতে অপুর সম্মানী ছিল ৪ থেকে ৬ লাখ টাকার মধ্যে। এরপর আর কোনো ছবিতে তার অভিনয়ের খবর পাওয়া যায়নি। হাতে নতুন কোনো ছবিও নেই। যদিও জিজ্ঞেস করা হলে দীর্ঘদিন ধরে অপু বলে আসছেন, নতুন ছবিতে অভিনয়ের ব্যাপারে পরিচালক ও প্রযোজকের সঙ্গে কথাবার্তা চলছে, চূড়ান্ত হয়নি বলে বলতে চাইছেন না। সিনেমায় না থাকলেও বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায় অপু বিশ্বাসের রয়েছে তুমুল চাহিদা। Tama Mirza এখন চলচ্চিত্রে বেশ গ্রহণযোগ্য একজন চিত্রনায়িকা। MB মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমায় শাকিব খানের বিপরীতে তার ডেবিউ। প্রথম ছবিতে সম্মানী পেয়েছিলেন ৩ লাখ টাকা। তমা বর্তমানে ছবি প্রতি সম্মানী নিচ্ছেন ১০ থেকে ১৫ লাখ টাকা। সর্বশেষ একটি চলচ্চিত্রে চুক্তি স্বাক্ষর করেছেন ১২ লাখ টাকায়। ছবি ভেদে টাকার এই অঙ্ক ওঠানামা করে। গেল দেড় দশকে ২০টির বেশি চলচ্চিত্র অভিনয় করেছেন তমা। সিনেমায় অভিনয়ের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বড় পর্দার পাশাপাশি তিনি এখন OTT series এবং ওয়েব ফিল্মেও সমানতালে কাজ করছেন। গেল বছর কাজ করেছেন কলকাতার জনপ্রিয় সঙ্গীত শিল্পী অঞ্জন দত্তের পরিচালনায় দুই বন্ধু সিরিজেও। আলোচিত চিত্রনায়িকা পরীমনির অভিনয় জীবনটা শুরু নাটক দিয়ে। জীবনের প্রথম ধারাবাহিক সেকেন্ড ইনিংসে অভিনয়ের জন্য ২৬,০০০ টাকা সম্মানী পেয়েছিলেন তিনি। প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন ছবির জন্য ৩ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন তিনি। সময়ের সঙ্গে পরীমনির জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে, বেড়েছে চলচ্চিত্রের সংখ্যা। জনপ্রিয়তার নিরিখে বেড়েছে ছবি প্রতি পরীমনির সম্মানীয়। দেশে তিনি সর্বোচ্চ ২২ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবন সিনেমার জন্য। এর বাইরে আরও কয়েকটি ছবিতেও ২২ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন বলে জানান তিনি। আবার এর কমেও অনেক প্রযোজক পরিচালকের ছবিতে কাজ করে দিয়েছেন। গেল বছর পরীমনি অভিনয় করেছেন কলকাতা চলচ্চিত্রেও। দেশে ২২ লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে সম্মানী নিয়েছেন আরও বেশি। ফেলুবক্সি ছবিতে পরীমনির সম্মানী ছিল ২৮ লাখ। জীবনের প্রথম সিনেমায় শবনম বুবলী সম্মানী পেয়েছিলেন ৫ লাখ টাকা। ছবি প্রতি বর্তমানে বুবলি সম্মানী নিয়ে থাকেন ৬ থেকে ১০ লাখ টাকা। উড়োজাহাজের কেবিন ক্রু ও সংবাদ পাঠিকার দায়িত্ব ছেড়ে চলচ্চিত্রে থিতু হওয়া বুবলির ক্যারিয়ার শুরু বসগিরি চলচ্চিত্র দিয়ে। ৮ বছরে অভিনয় করেছেন ২ ডজনের মতো চলচ্চিত্রে। পরপর কয়েকটি ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন এই নায়িকা। প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের পরিচালনায় নাটকে অভিনয় করে বিদ্যা সিনহা মিমের অভিনয় জগতে পদার্পণ। সে নাটকে সম্মানী পেয়েছিলেন ৫,০০০ টাকা। এরপর হুমায়ুনেরই আমার আছে জল চলচ্চিত্র দিয়ে সিনেমায় নাম লেখান।
মিম যেসব প্রযোজক পরিচালকের সঙ্গে কাজ করেছেন তাদের দেয়া তথ্য মতে ছবি প্রতি ১৫ লাখ টাকা সম্মানী দাবি করেন মিম, তবে ক্ষেত্র বিশেষে তা ওঠানামা করে। বিনোদন অঙ্গনে কাজের শুরুতে গানের ভিডিওতে মডেল হয়েছিলেন নুসরাত ফারিয়া। এরপর শুরু করেন উপস্থাপনা, মডেলিং, শেষে নাম লিখান চলচ্চিত্রে। অঙ্কুশ হাজরার বিপরীতে প্রথম সিনেমা আশিকি ছবিতে অভিনয়ের জন্য নুসরাত ফারিয়ার সম্মানী ছিল ৫ থেকে ৭ লাখ টাকার মধ্যে। বর্তমানে নুসরাত ফারিয়া কোনো ছবিতে ১০ লাখ, কোনোটিতে ১২ লাখ, আবার কোনোটিতে ১৫ লাখ টাকাও সম্মানী চেয়ে থাকেন। তবে দেশে ছবির সংখ্যা কমে যাওয়ায় মাঝখানে ১০ লাখ টাকার কমেও ছবিতে কাজ করার ইচ্ছা পোষণ করেন। মাত্র ৭ বছরের অভিনয় জীবনে পূজা চেরী অভিনীত ডজনখানেক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। মুক্তির অপেক্ষায় রয়েছে আরও একাধিক চলচ্চিত্র। বিনোদন অঙ্গনে শিশু শিল্পী হিসেবে কাজ শুরু হয় পূজা চেরির। নাচে পারদর্শী পূজা ছোটবেলায় বিজ্ঞাপন চিত্র ও চলচ্চিত্রে সমান তালে শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন। নায়িকা হিসেবে তার সিনেমায় যাত্রা শুরু ৭ বছর আগে। প্রথম ছবি নূরজাহানের নায়ক ছিলেন কলকাতার আদৃত। জাজ মাল্টিমিডিয়া ছবিটিতে কাজ করার সময় প্রতিষ্ঠানটি থেকে মাসিক বেতন পেতেন পূজা। টাকার অঙ্কে যা ৩ লাখের মতো। গত কয়েক বছরে একের পর এক জনপ্রিয় সিনেমায় অভিনয় করা পূজা এখন ছবি প্রতি ১০ লাখ টাকা সম্মানী দাবি করেন। গল্প কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে বোঝাপড়া ভালো হলে ৮ লাখ টাকায়ও কাজ করেন। আবার ছবি প্রতি সম্মানী ১২ লাখ টাকাও চান। শিশু শিল্পী হিসেবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন চাচ্চু খ্যাত দীঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। কয়েক বছর আগে একই দিনে দুটি ছবি মুক্তি দিয়ে নায়িকা হিসেবে অভিষেক হয় তার। নায়িকা হিসেবে দীঘি তার প্রথম দিককার ছবি তুমি আছো তুমি নেইতে সম্মানে নিয়েছিলেন ৩ লাখ টাকা। সর্বশেষ জঙ্গলি ছবিতে দীঘির সম্মানীর অঙ্ক ছিল ৪ থেকে ৫ লাখের মধ্যে।